পাথর কি হাঁটতে পারে? হ্যাঁ, পারে। পাথরকে হাঁটা নিয়ে বহু তর্ক বিতর্ক হয়েছে এই পৃথিবীতে। এই পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে মাসের পর মাস, বছর পর বছর পাথর হেঁটে চলেছে। বিষয়টা আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটা পরীক্ষা করার জন্য নাসার বিজ্ঞানীরা টানা 6 বছর পাথরগুলোর উপর এই গবেষণা করেছে। গবেষণায় তারা যা খুঁজে পেয়েছে তা যে কারোর চোখ কপালে তুলে দিবে। এই পাথরের খোঁজ পেতে হলে আপনাকে যেতে হবে আমেরিকার ক্যালিফোর্নিয়া। এই জায়গায় যাওয়ার পর আপনি রীতিমতো থ হয়ে যাবেন। আশেপাশে কি হচ্ছে তার কোনো কিছুই আপনি হিসাব মিলাতে পারবেন না। একটা শুকনো লেক, তার উপর পাথর হেঁটে চলেছে অনবরত। দেখে মনে হবে পাথর একে অপরের সাথে রেস করছে। সব থেকে অবাক করার ব্যাপার হলো সেখানে একটা পাথর হাঁটে না। তার থেকে অবাক করার ব্যাপার হলো এগুলো কোনো ছোটখাটো পাথর না, এগুলোর মধ্যে 300 থেকে 500 কেজি ওজনেরও পাথর রয়েছে। আপনি পাথরগুলোর দিকে একটু খেয়াল করে দেখতে পারবেন, পাথরগুলো যে হেঁটে হেঁটে চলে এসেছে তা তাদের পেছনে থাকা দাগ দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা পাথরের পেছনেই এই দাগ রয়েছে। বিজ্ঞানীদের সব থেকে অবাক করেছে এই ব্যাপারটা যে এই পাথরগুলো কোনোটাই সোজা পথে আসেনি, তারা আঁকা বাঁকা হয়ে হেঁটে চলেছে মাসের পর মাস, বছরের পর বছর ধরে। এটা সত্যি পৃথিবীর সকল মানুষকে অবাক করে দিয়েছে। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না, কিংবা কোনো পশু পাখির পক্ষেও সম্ভব না। তাহলে এমন কি আছে এই পাথরগুলোর মধ্যে তারা এমন ভাবে দলবদ্ধভাবে হেঁটে যাচ্ছে? কিছু বিজ্ঞানীর মতে এই পাথরগুলোর মধ্যে প্রাণ রয়েছে, কিন্তু পৃথিবীর কেউ এগুলো বিশ্বাস করতে চাইবে না। ফলে বিজ্ঞানীদের মধ্যে এক ধরনের কথা কাটাকাটি শুরু হয়। শেষমেশ এই পাথরের বিষয়গুলোর ভিতরে নাক গলানো শুরু করে নাসা। নাসার কিছু বিজ্ঞানী এই জায়গাতে আসেন পাথর নিয়ে গবেষণা করার জন্য। তারা সেখানে তাঁবু গেড়ে দিনের পর দিন, রাতের পর রাত থাকতে শুরু করে। কিন্তু মূল ব্যাপার হলো এই পাথরগুলো এতটাই ধীরে চলে যে বিজ্ঞানীদের চোখে খুব একটা পার্থক্য ধরা পড়েনি। তাই তারা সেখানে কিছু পাথরের ওপর জিপিএস ট্র্যাকার এবং টাইমল্যাপস ক্যামেরা সেট করে চলে আসে। আসার সময় তারা কিছু পাথর সেখান থেকে তুলে নিয়ে আসে গবেষণা করার জন্য। তারা সেগুলো ল্যাবে নিয়ে পরীক্ষা চালায়, কিন্তু তারা এই পাথরের ভিতরে কোনো অলৌকিক কিছু খুঁজে পায়নি। সে পাথরগুলো সাধারণ পাথরের মতনই, কোনো পার্থক্য নেই। তাহলে লেকের ভিতরে পাথরগুলো কিভাবে চলে? প্রায় 1 বছর পর তারা সেই লেকে আবার ফিরে যায় এবং সেই ক্যামেরা চেক করে। এরপর তারা অবাক হয়ে যায়। তারা দেখতে পায় পাথরগুলো সত্যি সত্যি তাদের জায়গা পরিবর্তন করেছে, অর্থাৎ পাথরগুলো সত্যি হেঁটে চলেছে। এই ভিডিও প্রকাশের পরে সারা বিশ্বে তুমুল হইচই পড়েছে। এটা কিভাবে সম্ভব? একটা পাথর কিভাবে হাঁটতে পারে? বিজ্ঞানীরা ধামাচাপা দেওয়ার মতো একটা বিশ্লেষণ দিয়েছিল। তবে স্থানীয়দের মতে লেকের এই পারের পাথরগুলো ওই পারে চলে যেতে চায়। তার কারণ হলো এই পারে অভিশপ্ত এমন কিছু রয়েছে যা পাথরগুলো সহ্য করতে পারে না, তাই তারা লেক পেরিয়ে ওই পারে চলে যেতে চায়। এটা আপনি অবিশ্বাস করতেই পারেন। তবে বিজ্ঞানীদের মতে এই লেক শুকিয়ে যাওয়ার কারণে পরের অংশে মসৃণ পলিমাটি জমা হয়, যা বেশ তেলতেলে, আর পাথরগুলো সেখানে থাকায় ধীরে ধীরে বাতাসের কারণে দূরে চলে যায়। আর বাইরে থেকে দেখলে মনে হয় পাথরগুলো হাঁটতেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, 500 কেজির একটা পাথর কিভাবে বাতাসে সরে যেতে পারে? এই প্রশ্নের উত্তর আজও বিজ্ঞানীরাও দিতে পারেনি। এই লেক নিয়ে আজও অনেক আলোচনা চলছে। নাসার বিজ্ঞানীরা বুঝতে পারছে না ঠিক কি কারণে এই পাথরগুলো হেঁটে চলছে। এই প্রশ্নের উত্তর কারোর কাছে নেই। পৃথিবী অনেক রহস্যময়। পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যেগুলোর বিশ্লেষণ বিজ্ঞানীরাও দিতে পারেনি। এমনকি এই লেকের ভিতরে পাথরগুলো কিভাবে হেঁটে চলছে তার উত্তরও দিতে পারেনি।